আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো বেশ কয়েকদিন হলে আমার ছোট ছেলেটা বলতেছে, মা ফুচকা খাবো। তোর বাবা বাইরে যাবে, বায়না ধরছে ফুচকা খাবে। তো ফুচকা খাওয়ানোর জন্যই বাইরে যাচ্ছি। বিশ্বাস করেন, দুই বাচ্চা নিয়ে যখন বাইরে যাই বা আমি যখন নিজে একাও যাই বা যখন বড় ছেলেটা নিয়ে স্কুল কোচিংয়ে যাই, ঢাকার রাস্তা এতটা বিচ্ছিরি, মানে কাশ থুতু এই রাস্তা দিয়ে, মানে কি পরিমাণ যে আমার এত ঘৃণা লাগে বাইরে গেলে, আমি বলে বোঝাইতে পারবো না। যারা বাইরে যান ঢাকাতে তারা তো বোঝেনি, সব এলাকায়, শুধু ফার্মগেট এলাকা তা না, আমি ধানমন্ডিতেও যাই, দেখি যে কি অবস্থা। বাইরে থেকে এসে আমি যদি লং বোরকা পরে বাইরে যাই, তাহলে বাইরে থেকে ওই বোরকাটা পরে এসে ঘরে রাখতে ঘৃণা লাগে, মনে হয় ফেলে দেই, এত খারাপ অবস্থা। তো কি আর বলবো, মানে যেখানে খাবে সেখানে বমি করবে, এই অবস্থা, মানুষের কোনো কালচার নাই। তো এই সব কিছু বাংলাদেশের কিছু এইসব ঘটনা থেকে বাংলাদেশের উপরে এত ঘৃণা চলে আসছে। আর আমার এখন মনে হয় যে আমার যদি কোনো অপশন থাকতো তাহলে আমি চলে যেতাম দেশের বাইরে, লাইফটা সেট করে নিতাম। তো বাংলাদেশের সব দিক থেকেই খারাপ অবস্থা, চুরি ডাকাতি রাহাজানি মারামারি খুন খারাপি যে অবস্থা বাংলাদেশের, সে অবস্থাতে বাংলাদেশে থাকা আসলে নিরাপদ না। তো কি আর বলবো, বলার কিছু নাই। তো চলে এসেছি এই একটা ক্যাফে, ছোট একটা ক্যাফে। তো ওরা ফুচকা খাবে, ওদের ফুচকা খাওয়ানোটা আর দেখাই নাই, মানে ক্যামেরা ধরতে ইচ্ছে হয় না, প্রচুর ঠান্ডা, তো সারা বাংলাদেশে প্রচুর ঠান্ডা। ঢাকাতে যে এত শীত পড়ে এই ফার্স্ট সবার মুখে মুখে শুনি যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে ঢাকাতে এই প্রথম। তো কি আর বলবো, আর আমি তো ঠান্ডাতে এমনিতেই দুর্বল, আর আমার তো ব্যাক পেইন আছেই, না মরে বেঁচে আছি এই অবস্থা, আসলে বলার মতো না। তো এখানে বসে থেকে ছোটটাই যে গাদ্দারি করতেছিল, কত রকমের কথা, ওর কথা শেষ নাই। তো সুন্দর করে পোজ দিচ্ছে, একটা ছবি উঠবে। তো দোয়া করবেন আমার দুই বাচ্চার জন্য, মাশাআল্লাহ বলবেন সবাই, এরা যেন সঠিক মানুষ হয়, ভালো একটা দেশে যেন সেট হতে পারে, ভালো থাকতে পারে। আমি বাংলাদেশে ওরা থাকুক আমি চাই না, এটা আমার একদম মনের কথা। ইদানিং মন থেকে এগুলাই বের হচ্ছে, জানি না ওদের ভাগ্যে কি আছে।
কোথায় থাকবে, কি করবে না করবে, তবে বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নাই, বাংলাদেশের পোলাপানেরও কোনো ভবিষ্যৎ নাই। এত বছর জীবনে এসে বুঝতে পারলাম যে পুরা জীবনটাই আসলে নষ্ট করেছি। যদি একটু ভালো করে পড়াশোনা করতাম, পড়াশোনা তো করেইছি, তবে ওইভাবে আসলে লাইফটা সেট করার মতো কোনো সিদ্ধান্ত নিয়েছিলাম না। ওই যে রান্না করব, বান্না করব, সংসার সামাল দিব, বাচ্চা পালবো, এইগুলা মাথার মধ্যে ছিল। তো এখন বুঝি এইসবগুলো ভুল ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।